বাবারে,
ওই একটা ছোট, ওই ছোট কৌটো, ওটা পারবে না তুমি।
এই দেখো, এটা কি মাটিটা? এখানে তো মাটি নেই, এটার ভিতরে তো এতটুকু মাটি নেই,
হ্যাঁ হ্যাঁ, ওটা বালি মাটি তো।
বাড়ি তো নেই,
হ্যাঁ, ওটা তো বালি মাটি।
নমস্কার বন্ধুরা, PG village vlog থেকে আমি প্রতাপ, সকলকে জানাই স্বাগতম।
বাড়ি তো নেই, বাড়ি তো নেই, বাড়ি দিয়ে আসতে হবে।
আশা করি আপনারা সবাই ভালো আছেন।
কেন আজকে হবে না?
আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেল PG VLOG, এই ছোট্ট চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন
এসো এসো, চলে এসো।
আমাকে দাও।
এবং ভালো লাগলে আপনারা ভিডিওটি শেয়ার করবেন।
বন্ধুরা,
গত বছর সোনারপুর থেকে একটা অ্যালোভেরা চারা কিনে নিয়ে এসেছিলাম, সেটি পুঁতে দিয়েছিলাম একটা মাত্র টবে। তারপরে দেখছেন যে এক দেড় বছরের মধ্যে, এক দেড় বছরও এখনও হয়নি, এক বছরের মধ্যে কতগুলো চারা হয়ে গেছে এবং এক একটি করে তুলে নিয়ে আমি অন্য একটি টবে প্রতিস্থাপন করেছি। এমনকি টবের অভাবে ছোট ছোট যে রঙের কৌটো পাওয়া যায় সেই রঙের কৌটোতেও লাগিয়ে দিয়েছি। এই বর্ষাতে একটা টবেতে 9 থেকে 10টি চারা বেরিয়েছে। দেখছেন এই বর্ষার পর গাছগুলো জল খেয়ে কীরকম বিবর্ণ অবস্থায় হয়ে গেছে। আমি সেইগুলো মাঝে মাঝে পরিচর্যা করে থাকি। গতকাল রবিবার ছিল, এই রবিবারে একটু সময় থাকার জন্য আমি এই অ্যালোভেরার চারাগুলো একটু দেখলাম, পরিচর্যা করলাম এবং একটি টবে থেকে আরও দুটো চারা নিয়ে দুটি টবে বসালাম। অ্যালোভেরা অর্থাৎ বাংলাতে যাকে আমরা বলি ঘৃতকুমারী, এই ঘৃতকুমারী খুবই উপকারী একটি গাছ, যেটাকে বনৌষধি গাছ বলা হয় এবং এর উপকারিতাও প্রচুর। দেখছেন আমি এই শ্যাওলা জমে থাকা যে টবটি সেটা পরিষ্কার করছি। পরিষ্কার করার পর আমি এর থেকে একটি চারা তুলে নেব, কারণ এই যে টবটা দেখতে পাচ্ছেন এই টবটাতে প্রায় 9 থেকে 10টি চারা আছে, ছোট ছোট চারা জন্মেছে গোড়া থেকে। সেগুলো তুলে তুলে অন্য আর একটি টবেতে দিয়ে দেবো এবং অনেকে বাড়ি থেকেও চারা নিয়ে যায়, তারা বাড়িতে পুঁতবে বলে।
এটি একটি ছোট্ট রঙের কৌটো, এটার পিছনটাকে ফুটো করে দিচ্ছি, কারণ যখন জল দেওয়া হবে জলটা যাতে কৌটোর মধ্যে জমে না থাকে। তারপরে দেখুন মাটি তৈরি করছি আমি। ওই সামনের যে একটি টব আছে, ফাঁকা টব আছে, ওই টবেতে আছে বালি মাটি। ওই বালি মাটি এর সঙ্গে মিশিয়ে, এটা পুরনো টব, এগুলো সার মেশানো এবং বালি মাটি দিয়ে মেশানো একটা মাটি তৈরি করা ছিল এবং সেটা তিনটে টুকরো করে ভেঙে নিলাম। তারপরে এই টবে বালি মাটি আছে, দেখতে পাচ্ছেন, এটা বালি নিচের দিকে দিয়ে দিলাম যাতে জলটা শোষণ না করে, কারণ বালির ভিতর দিয়ে জল খুব সহজে টবের নিচে চলে যায়। আবার বালি মাটি দিলাম, আবার সারযুক্ত মাটি তৈরি করা মাটি কিছু দিলাম। এইভাবে পুরো টবের মুখ পর্যন্ত মাটিটাকে দিয়ে দিলাম। এইবার এর থেকে একটা গাছ আমি তুলে নেব। দেখছেন একটা ছোট্ট চারা গাছ আমি তুলে নিয়েছি, নিয়ে এই টবেতে আমি বসিয়ে দেব। কোনো সার দেওয়ার প্রয়োজন নেই। মাঝে মাঝে শুধু একটু করে খোল পচা জল, যেটা খৈল বলি আমরা, খোল পচা জল মাঝে মাঝে একটু দিতে হবে। আর সাধারণভাবে গাছের খাবার হিসেবে যে আমরা জল দিই সেই জল তো দিতেই হবে। প্রয়োজন পড়লে একটু শুকনো ঘুঁটে, সেই শুকনো ঘুঁটে ডাস্ট করে নিয়ে মাটির সঙ্গে মিশে দেওয়া যায়। এবং সাদা যে বালি পাওয়া যায়, সাদা বালি মাঝে মাঝেই মাটির সঙ্গে মিশিয়ে উপরে দিতে হবে, দিলেও শিকড় চালনা করতে পারবে খুব সহজে। দেখছেন আরও একটি রঙের কৌটো, এর মধ্যেতে আরও একটা গাছ নিলাম। গাছ নিয়ে আরও একটাকে চারা তুলে পুঁতে দিলাম। বন্ধুরা, অ্যালোভেরা খুবই খুবই উপকারী গাছ। এই গাছের যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, ওটাকে কেটে দেখলে একটা পিচ্ছিল, তরল পিচ্ছিল আঠা জাতীয় একটা জিনিস বেরোবে এবং সেটাকে গায়ে হাতেও মাখা যায়। সেটা মাখলে স্কিন ভালো থাকে।
এবার ছোট্ট টবটা এবং ওই রঙের কৌটোর যে গাছ দুটো পুঁতলাম, দুটো একটু সামান্য জল দিয়ে দিই। বন্ধুরা, আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলের এই ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। আপনারা যারা ভিডিওটি দেখলেন প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই
এই এই এই জেলি ওইদিকে মুখ,
এটি আমার এক ভাইজি
এই
এরকম করে মাটি তুলে।
অ্যালোভেরার পাতার যে পিচ্ছিল পদার্থটা আছে সেটা গায়ে লাগিয়ে দিতে বলছে, বায়না করছে।
হ্যাঁ, হাতে মাখিয়ে হাতে মাখিয়ে, ঠিক আছে? হ্যাঁ,
আমি এটা করছি দেখেও আমার কাছে দৌড়ে চলে এসছে।
এই আরো বলে তাহলে শূন্য হতো।
হুম,
সকলকে ধন্যবাদ।